রে প্রিয় নেতা মেহেদি হাসান সেলিম যেহেতু বলেছেন জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী শেখ হাসিনা, সেহেতু উনি ঠিক কথাই বলেছেন। এটা নিয়ে এত লাফালাফি করার কিছু নেই। একটা জিনিস ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখেন, শেখ হাসিনা ক্ষমতা থাকাকালে দেশের আনাচে কানাচে চিপা চাপায় সবখানে শুধু আওয়ামী লীগের কর্মী ছিল। নেতারা না হয় দেশ থেকে চলে গেছে, কিন্তু কর্মীরা তো যেতে পারে নাই, তারা তো এই দেশেই আছে। অল্প কিছু কর্মী গর্তে লুকিয়ে আছে, আর বাকিরা সবাই বিএনপির সাথে মিশে গেছে। 15টা বছর শেখ হাসিনার গুণগান গেয়েছে, এখন তো মুখ ফসকে দুই একটা কথা বের হয়েই যাবে। এটা নিয়ে এত আলোচনা সমালোচনার কিছু নেই। জিয়াউর রহমানের সাত কপালের ভাগ্য, নেতা যে শেখ হাসিনাকে জিয়াউর রহমানের আম্মু বানিয়ে ফেলেন নাই। যদি ওনার বক্তব্য না থামিয়ে দেওয়া হতো, তাহলে হয়তো নেতা আবেগে বলেই ফেলতেন, আজকের এই দিনে জিয়াউর রহমানের মমতাময়ী আম্মাজান শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আসলে রাজনীতি এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে অজ্ঞতা তোষামোদ আর সুযোগ সন্ধানই যোগ্যতার মানদণ্ড। একবার চিন্তা করে দেখেন, পৃথিবীর অন্য কোনো দেশে রাজনীতি করতে হলে অন্তত সাধারণ শিক্ষা প্রমাণ লাগে, কিন্তু বাংলাদেশে লাগে শুধু মুখের বুলি আর পোস্টারে হাসি। আওয়ামী লীগের সময় দেখেছি অনেকে সংসদ সদস্য হয়েছে যারা ক লিখতে গিয়ে কলম ভেঙে ফেলতো তিনবার। এরা আবার কিনা সংসদে বসে দেশের ভাগ্য নির্ধারণ করত। প্রিয় নেত্রী মমতা যে কথাই ধরেন, সারা জীবন মাঠে ঘাটে হাটে বাজারে গান গেয়ে বেড়ানো মহিলা তিনবার সংসদ সদস্য হয়ে গেলেন। মানুষ তো মেধা, যোগ্যতা বা চিন্তার ক্ষমতা দেখে না, দেখে জনপ্রিয়তা, দেখে চেহারা, দেখে টিভির পর্দা। আমার খুব জানতে ইচ্ছে করে, মমতা যখন ইউএনও, ওসি বা ডিসির সাথে বৈঠক করতেন তখন তিনি আসলে কি বলতেন, কি ধরনের আলোচনা চলতো সেখানে? আমার তো মনে হয় কর্মকর্তারাও মমতাজের কথা শুনে মনে মনে নিজেকে নিজে গালি দিতেন। এবার নিজের এলাকায় তাকান, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর তাদের কয়জনই বা শিক্ষিত? হাতে গোনা দুই একজন ছাড়া বাকিরা গণ্ডমূর্খ। যাদের হাতে নেতৃত্বের লাগাম তাদের কাছে দেশ, উন্নয়ন, নীতিনৈতিকতা সবই বইয়ের অক্ষরের মতো অপরিচিত। তাই দেশের অবস্থা আজ এমন। নেতারা মুখস্থ করা বক্তৃতা আওড়ায়, কর্মীরা স্লোগান দেয়, কিন্তু কেউ চিন্তা করে না যে কথার মানে কি। আমাদের দেশের বেশিরভাগ নেতাকর্মীরাই কখন কি কথা বলতে হবে তা জানে না। ওরা কিছু ভাষণ মুখস্থ করেছে আর ঘুরিয়ে ফিরিয়ে সেগুলোই বলে। মাঝে মধ্যে দলবদল করলে এক দলের ভাষণ আরেক দলের কর্মীদের সামনে বলে নিজেই বিপদে পড়ে। আরেক ভিডিওতে দেখলাম যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার সাহেব বলছেন, এখনকার মেয়েরা বিয়ে করার সময় সবার আগে জিজ্ঞেস করে ছেলে ছাত্র দল করে কিনা। এই অর্জন সম্ভব হয়েছে একমাত্র তারেক জিয়ার কারণে। এখন আমার কথা হলো, নেতাকে তেল মালিশ করবেন ভালো কথা, তাই বলে এত জোরে মালিশ করবেন না যে নেতা নিতম্বে চামড়া উঠে যায়। আমার তো এখন সন্দেহ হচ্ছে আপনি এই মেধা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলেন কিভাবে? যদিও বাংলাদেশে সবই সম্ভব। মেয়েরা যে ছাত্রদলের পোলাপানদের কতটা পছন্দ করে সেটা তো ডাকসু নির্বাচনের সময় বুঝতে পেরেছি। শুধু ডাকসু না, অন্য বিশ্ববিদ্যালয়গুলোতেও দেখেছি মেয়েরা ছাত্রদলের পোলাপানদের কতটা পছন্দ করে। শুধু শুধু দাদাকে আদা পড়া শিখাতে যান কেন? আমার বন্ধু কেরামত তো যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার সাহেবের কথাটা একটু বেশি সিরিয়াসলি নিয়েছিল, তাই মেয়ে দেখতে যাওয়ার সময় বলতো সে ছাত্রদল করে, যার ফলস্বরূপ মেয়ে তো দেখতে দেয়নি, উল্টো মুখের থেকে শরবতের গ্লাসও কেড়ে নিয়েছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা দেশ তখনই উন্নতি করে যখন সেই দেশ যারা পরিচালনা করে তারা শিক্ষিত থাকে। যাদের হাতে দেশ তারা যদি গণ্ডমূর্খ হয় তাহলে দেশে উন্নয়নের কথা চিন্তা করাও বোকামি।